কালিয়াগঞ্জ মহেশ্বরী সমাজের পরিচালনায় বৃহস্পতিবার এক নিঃশুল্ক স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল মারোয়ারি পট্টির হনুমান ভবনে। সকাল 11টায় এই শিবিরের আনুষ্ঠানিক সূচনা হয়। মহেশ্বরী সমাজের সভাপতি মোহনলাল মহেশ্বরী ও সম্পাদক বিনোদ লোহিয়ার নেতৃত্বে আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট সদস্য যুগল কিশোর তাসনিওয়াল, রমেশ পেডিয়াল, দিলীপ মুন্দ্রা, অশোক সোমানি, জগদীশ তাপারিয়া, ধনরাজ রাঠি, মাঙ্গিলাল বিয়ানি, জগদীশ লাখটিয়া প্রমুখ। স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষার এই মহতি উদ্যোগে সহযোগিতা করে কালিয়াগঞ্জ লায়ন্স ক্লাব ও জীবনরেখা হাসপাতাল। বহু মানুষ এই শিবিরে এসে চিকিৎসা ও চোখ পরীক্ষা করেন। স্থানীয়রা মহেশ্বরী সমাজের এই উদ্যোগের প্রশংসা করেন। কালিয়াগঞ্জ মহেশ্বরী সমাজের সম্পাদক বিনোদ লোহিয়া কি বলেছেন শুনুন।
এটা কালিয়াগঞ্জ মাহিষী সভা করতেছে, তারই অর্গানাইজেশন আছে এটা, তার সঙ্গে জীবনরেখা এবং লায়ন্স I হসপিটালের সহযোগিতা আছে। এখানে হার্ট চেক আপ হচ্ছে, ডেন্টিস্ট আছেন, আর ন্যাচুরোপ্যাথি আছে, তারপরে আই হসপিটাল আছে। আমার মনে হলো যে একটা ফ্রি সার্ভিসের প্রয়োজন আছে, যাতে অনেকজন জানে না ব্যাপারটা, তারা হয়তো ফ্রিতে দেখে চেক আপ করতে চলে আসে। যেরকম আজকেই হয়েছে, এরকম এরকম কেস I check up করেছে, যাদের চোখে ছানি পড়ে তারা জানে না আমাদের ছানি আছে। আমরা ওকে লায়ন্স I হসপিটালে রেফার করতেছি এবং যাদের সামর্থ্য নাই তারা ফ্রিতে অপারেশন করতে পারবে ওখানে, আর যাদের সামর্থ্য আছে তারা অ্যাজ পার যা সিস্টেম আছে আই হসপিটাল তারা করবে সেভাবে।
তবে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মহেশ্বরী সমাজের এই উদ্যোগ যথেষ্ট গুরুত্বপূর্ণ। স্থানীয় বাসিন্দাদের সাড়া এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই প্রচেষ্টাকে সফল করে তুলেছে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।